বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকে আমরা চলে আসছি বগুড়া ধাপের হাট থেকে সরাসরি 8-9 মাসের প্রেগনেন্ট গাভী এবং 15-20 লিটার প্লাস দুধের গাভীগুলোর তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভীর তথ্য তুলে ধরবো। তো ভিডিওর শুরুতে জানাই সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে রাজশাহী বিভাগ, বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা। আর এই হাটটি প্রতিনিয়ত প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে 4টা পর্যন্ত হাটটি হয়ে থাকে। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে মানে আসতে চান, আপনারা অবশ্যই গাড়ি যোগে আসতে পারেন বা বিভিন্ন মাধ্যমে আসতে পারেন। তবে এই হাটে গরু কেনার অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো বিস্তারিত তথ্য নিয়ে বুঝে অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে কিনতে হবে, কারণ সবার গরু কিন্তু সেরা হাটে, আপনাকে তার মধ্যে সেরা সেরাটা দেখে শুনে কিনতে হবে। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজানের ঈদের পরে প্রচুর পরিমাণে গাভী গরুর দাম কমে গেছে। তো যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন বা বিভিন্ন রকম মতভেদ করে থাকেন যে ফারুক ভাই আপনি হচ্ছে এই হাটের ভিডিও দেন, ওই হাটের ভিডিও দেন, তো দর্শক শ্রোতা, আসলে ভিডিওর মাঝে কিন্তু সব তথ্য তুলে ধরা যায় না। আপনারা অবশ্যই ভিডিওর মাঝখানে দেখে শুনে নিজ দায়িত্বে যেসব ভালো লাগে সেসব তথ্য দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। তো আমাদের কাছে একটি দুই দাঁতের বকনা আছে, যেটা হচ্ছে 9 মাসের প্রেগনেন্ট, দুধের আশা করা হচ্ছে 18 থেকে 20 লিটার। খুব সুলভ মূল্যে বিক্রি করা হবে। যদি প্রয়োজন হয় আসতে পারেন আমাদের কাছে। আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যেগুলো সারিবদ্ধভাবে গাভীগুলো দেখছিলেন, অনেকটাই বাজার কম। যে গাভী গরুওয়ালা দেখতে শুনবো যে শোনার মতন স্ক্রিপ্ট নাই, মানে তারা এতটাই মন খারাপ করে আছে, হাটে কোনো কাস্টমার নাই, দেখেন ধুধু ফাঁকা, প্রচন্ড গাভীর আমদানি আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বিস্তারিতভাবে আপনাদের মাঝে বলে রাখি, হাটে আসবেন, এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে ক্রয় করবেন। আর প্রচুর পরিমাণে হাটে ফড়িয়া বা দালাল আছে, আপনারা অবশ্যই এগুলো দালাল বা ফড়িয়া থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি নিজ দায়িত্বে না গরু ক্রয় করতে পারেন, তাহলে কোথাও খামার থেকে গিয়ে অবশ্যই 1 থেকে 2 দিন নিজ দায়িত্বে দুধ দহন দেখে শুনে গাভীটি হাঁটিয়ে বেরিয়ে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। কারণ হাটে অনেক গরু অনেক রকম সিস্টেম করে, অনেকে তলাবান মানে অনেক 2 দিন আগে থেকে সান দিয়ে রাখছে, ওগুলো গরু কিন্তু নিয়ে আসছে হাটে, নিয়ে এসে কিন্তু বেচা কেনার চেষ্টায় আছে। তো তার গরুটা সেরা মনে করবেন আপনারা। এই যে দেখেন জার্সি গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মানে রেড ফ্রিজিয়ান আছে, প্রচুর পরিমাণে গরু, সাইওয়াল আছে, যেগুলো বাচ্চা ছাড়া 8-9 মাসের প্রেগনেন্ট আছে, আবার দুধ আছে, এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এগুলো হাটে কিন্তু শুকনো গরু আছে, যেগুলো 50, 60, 40 বিভিন্ন রকম গরু আছে, হাড্ডি ষাঁড় গরু আছে, 5-7 মাসের প্রেগনেন্ট গরু প্রচন্ড দাম কম। এই যে দেখছেন এগুলো গরু কিন্তু একবারে নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো কাস্টমার নাই। তাহলে চিন্তা করে দেখেন, এখানে যদি আমি বলি যে ভাই এই গরুটার দাম কত, এই গরুটার দাম কত, আসলে তারা কিন্তু রাগান্বিত হয়ে যেতে পারে, মন খারাপ করতে পারে। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই জেনে বুঝে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ দর্শক, আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো তথ্য তুলে ধরবো। আর আপনারা অবশ্যই সাবধানতার সঙ্গে অবলম্বন করবেন, কারণ বিভিন্ন জায়গাতে গরু কিনে অনেক দর্শক প্রতারণা ফাঁদে পড়তেছে, ঠকতেছে। আমাকে অনেকে বলে যে ফারুক ভাই আপনাদের গরু কেনার কিরকম সুযোগ সুবিধা। তো দর্শক সরাসরি আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে, অনায়াসে আমার খামার থেকে বলেন, আমার পাশের খামার থেকে বলেন, দেখে শুনে দাম দর কষাকষি করে 2 থেকে 3 দিন দুধ দহন করে ক্রয় করতে পারেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।